রাস্তার পাশেই কোনো নিকাশি নালা না থাকায় রাস্তার উপর থেকেই চলাচল করে বৃষ্টির জল। অল্প বৃষ্টি হলেই এথেলবাড়ি থেকে খগেনহাট যাওয়ার রাস্তার ওপর থেকেই জল বয়ে চলে, যার ফলে বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হতে হয় গোটা এথেলবাড়িবাসীকে। আলিপুরদুয়ার জেলার ফালাকাটা ব্লকের ধনিরামপুর এক নং অঞ্চলের এথেলবাড়ি এবং যুগিঝোড়া এলাকায় প্রত্যেক বছরই বৃষ্টির জলে জলমগ্ন হয়ে থাকে রাস্তার দুধার, যার ফলে সমস্যার সম্মুখীন হতে হয় গোটা এথেলবাড়িবাসীকে। স্থানীয় সূত্রে জানা যায়, গত বছরেই নিকাশি নালার জন্য আবেদন করা হয়েছিল প্রশাসনের কাছে, তবে এখনও পর্যন্ত কোনো সাড়া পাওয়া যায়নি। এই নিয়ে কি বলছেন স্থানীয়রা?
সমস্যা আমাদের এইটাই হচ্ছে যে আমাদের জলের নিয়ে খুব কষ্ট হচ্ছে। এই যে ড্রেন ফ্রেন কিচ্ছু হচ্ছে না, এই রাস্তায় জলে হচ্ছে, বাড়ির জল কোন দিকে বাইর করব, পুরা সমস্যা হচ্ছে আমাদের, বাড়িটায় জল ঢুকতেছে।
বাড়িতে ঢুকে যাচ্ছে রাস্তার জল।
কোন জায়গায়?
এটা আমাদের যোগী ঝোড়া বড় বাগ বলে, এথেলবাড়ি পোস্ট অফিস।
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি যে রাস্তায় একটু ড্রেন হোক, আমাদের একটু পাবলিকের হাঁটাহাঁটি একটু সুবিধা হবে, এইটাই আমরা চাচ্ছি যে একটু ড্রেন হইলে আমাদের খুব সু- সুবিধা হইতো।
আপনার নাম?
আমার নাম আব্দুল রশিদ।
दिक्कत यही हो रहा है कि रास्ता में नाला नहीं है, घर में घुस रहा है पानी, हम लोग को बहुत दिक्कत है। यही बात है, नाला बनवाइए, हम लोग को सुविधा होगा, यही बात बोलेंगे और क्या बोलेंगे।
आपका नाम?
मेरा नाम है कमालुद्दीन।
कौन सा जगह है ये?
ये जोगी झोड़ा बोड़ो बांक।
এইখানে সমস্যা আছে, এই পানির নিকাশি নেই, রোডের উপরে জল চলে আসতেছে বৃষ্টি হলে, আর সবারে বাড়ির মধ্যে ঢুকতেছে, রোডে রোডের সাইডের মধ্যে সবাই নিজে নিজে উঁচা করে নিচ্ছে, কি করবে, বাড়িতে ঘুরতেছে বলে। এইখানে সরকার যদি নালা করে দিত আমাদের রাস্তার মধ্যে, তাহলে আমাদের এখানে খুব সুবিধা হতো।
আচ্ছা, নালার জন্য তো আপনারা আবেদন করেছিলেন।
এইখানে আমরা নালার জন্য আবেদন করছি যে কি আলিপুরদুয়ার যে পিডব্লিউ অফিস আছে ওইখানেও লেটার করা আছে, ফালাকাটাও করা আছে, সব জায়গায় করা আছে, মগর এটা নিয়ে কোনো এখন শোনাশুনি হচ্ছে না। এটা আমাদের যে আড়াই কিলোমিটার আমরা বলছিলাম কি এর মধ্যে নালা করে দেন বলে, এখনও এর নিয়ে কোনো প্রস্তুতি আমাদেরকে জানাইলো না পিডব্লিউডি।
এটা কোন জায়গা?
এটা আমাদের ধনিরামপুর এক নম্বর এই আলীনগর রোড, এথলবাড়ি চৌপতি থেকে খগিনাট যাওয়ার রোড।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জুবের আনসারি। আমি আমি এইখানকার, আমার রোডের সাইডেই বাড়ি আমার হলো।
আপনি এখানকার স্থানীয়?